কথায় আছে morning shows the day. দু হাজার চব্বিশ সালের প্রথম দিন হওয়া সাইবার অপরাধে দ্রুত সুরাহা করেছিল আমডাঙ্গা থানা। আর দু হাজার চব্বিশ সাল জুড়েই সেই ছবির পুনরাবৃত্তি। একের পর এক সাইবার অপরাধে দ্রুত সুরাহা করতে থাকে আমডাঙ্গা থানা। ঝটিকায় ওটিপি শেয়ার করে টাকা হারিয়ে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে থাকেন, আর এই রীতিকে নস্যাৎ করে চলেছে আমডাঙ্গা থানা অতি দ্রুত টাকা উদ্ধার কার্যের মধ্যে দিয়ে। একবার নয়, বারবার অপহৃত টাকা উদ্ধার করছে আমডাঙ্গা থানার সাইবার অপরাধ তদন্তকারী দল। স্বাভাবিকভাবেই কোনো থানার পুলিশ যখন একটি বিশেষ কাজে সাফল্য পায়, তখন সেই সাফল্যের ওপরে সাময়িক আলো পড়ে আর সাধারণ মানুষ তাৎক্ষণিক স্বস্তি পায়। এক এক সময় কিছু থানার সাফল্য আবার হয়ে ওঠে আকাশ প্রমাণ এবং দৃষ্টান্তমূলক, আর সাধারণ মানুষের স্বস্তি যেন হয়ে ওঠে পাকাপাকি। সম্প্রতি সাইবার অপরাধের তদন্তে ও দুর্নীতি দমনে আমডাঙ্গা থানার সাফল্য এখন এতটাই রুটিন ও কার্যত রোজনামচা হয়ে দাঁড়িয়েছে যে অনেক থানার ক্ষেত্রে নজিরবিহীন। ধন্যবাদ থানা হয়ে উঠেছে বাসিন্দাদের ও নিশ্চয়তার ঠিকানা।
অ্যাকচুয়ালি আমার যেটা ঘটে সেটা হচ্ছে, আমার ফোনে হঠাৎ একটা ফোন আসে, ঠিক আছে? এবারে ফোনটা আমি রিসিভ করি। রিসিভ করার পর ওনারা বলে যে আবার আপনার প্যান কার্ড আপডেট করতে হবে, ঠিক আছে? আমি বললাম আমি তখন বাড়িতে নেই। তো বলে আপনারা আপনি এখানে আসতে হবে না, আপনারা আপনার ফোনে একটা ওই হোয়াটসঅ্যাপে, তার মানে ওদের ব্যাংকের লোগো দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে একটা অ্যাপস পাঠায়।
এদিক ফিরে দেখো, এদিক ক্যামেরা।
এই অ্যাপসটা আমি যে ওপেন করি, আর ওদের মোটামুটি সব আমার যা মোটামুটি আমার যেসব লোকেশন ছিল সব ওদের ওই কাছে চলে যায়, ঠিক আছে? এবারে ওরা আমাকে বলে
কি বলেছিল?
কি বলেছিল?
যে তোমার মোটামুটি তোমার নাম জামাল উদ্দিন, তা তোমার আপডেট, তোমার প্যান কার্ডটা আপডেট করতে হবে, না না তো তোমার বই দু বছর বন্ধ হয়ে যাবে। এবার আমার বলে যে তোমার একটা ওটি ওটিপি গেছে ফোনে, ওই ওটিপিটা দেন, ঠিক আছে? এবার আমি বললাম, ওটিপিটা বলে দিলাম। আমার সঙ্গে সঙ্গে আমার তিনবারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা কেটে নিল। তারপরে আমি আপনার থানায় আসলাম। আপনার থানায় এসে মোটামুটি একটা লিখিত করলাম। লিখিত করার পরে কিছুদিন পরে একটা কেস করলাম ওসি স্যারের নির্দেশ অনুযায়ী।
কোন স্যার?
আমাদের থানার ওসি স্যার, অন্য উনি মোটামুটি কেসটা মোটামুটি আইসি স্যারের কাছে দেন, উনি কেসটা মোটামুটি হ্যান্ডেল করেন আর কি।
আচ্ছা, তারপরে
তারপরে আমার কিছুদিন পরে আবার আমার এতে আবার কিছু টাকা ফেরত আসে, চুরাশি হাজার পাঁচশো টাকা মতো ফেরত আসে আমার।
পুলিশ উদ্ধার করে দিয়েছে।
পুলিশ উদ্ধার করে দিয়েছে চুরাশি হাজার পাঁচশো টাকা মতো।
হালে আমডাঙ্গা থানা এলাকার রংমহলের বাসিন্দা জামাল উদ্দিন তাই সার্ভার প্রতারণার জালে পড়ে একাধিক টাকা খুইয়ে প্রায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তার সিংহভাগ ফেরত পেয়ে গেলেন। ঠিক যেমনটি গত কয়েক মাসে প্রতারণায় শিকার হওয়া আমডাঙ্গার আরও দুজন বাসিন্দা টাকা ফেরত পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের বছর শুরুর দিনই আমডাঙ্গার মরিচার বাসিন্দা রমিচা খাতুনের প্রায় সাত লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে হাওয়া হয়ে যায়, আর সেই বিশাল পরিমাণ অর্থ ফেরত পেয়ে যান মহিলা। আমডাঙ্গা থানার আইসি রাজকুমার দেবনাথ ও অফিসার হিমাদ্রি ডোগরার পাশাপাশি সাইবার সংক্রান্ত আসিফ মণ্ডলের বারো দিনের অক্লান্ত প্রচেষ্টা সে সময় সাত লক্ষ টাকা উদ্ধার করে নজির করেছিল। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অভিজিৎ পালের এক লক্ষ উনসত্তর হাজার টাকাও ব্যাংক থেকে উধাও হয়ে যাওয়ার পরে মার্চ মাসেই সেই টাকা উদ্ধার করতে সমর্থ হয় আইসি রাজকুমার দেবনাথের নেতৃত্বে বিশেষ সাইবার অপরাধ দমনকারী তথা তদন্তকারী দল। দু হাজার পঁচিশ সালেও সেই ট্র্যাডিশন অম্লান। ওটিপি শেয়ার করে ব্যাংক থেকে বিশাল অর্থে উবে গেলেও দ্রুত অপরাধের সুরাহা এবং টাকা উদ্ধার। আইসি রাজকুমার দেবনাথ ও সাইবার ক্রাইমের আসিফ মণ্ডলের প্রচেষ্টায় এবার টাকা ফেরত পেলেন জামাল উদ্দিন। আমডাঙ্গার আইসি রাজকুমার দেবনাথের জমানায় অবস্থা এমনটাই হয়ে দাঁড়িয়েছে, সাইবার অপরাধীরা আমডাঙ্গা এলাকায় হুল ফোটাতে বারবার ব্যর্থ হচ্ছে। সাইবার অপরাধীদের কাছে আমডাঙ্গা থানা এলাকা যেন দুঃস্বপ্নের ডাঙা, আর আমডাঙ্গার বাসিন্দাদের স্বস্তি ভরসা যেন ক্রমেই বাড়ছে।
যে আপনাকে দেখভাল করেছে।
পুলিশ আমার খুব খুব সহযোগিতা করেছে আর কি। ওই ওসি স্যারের নির্দেশ অনুযায়ী আসিফ স্যার এই কেসটা দেখেছেন, খুব খুব ভালোভাবেই দেখেছেন কেসটা আর কি।
তো পরে এরকম কারণ না ঘটুক,
হ্যাঁ, পরে আমি বলবো যেন পরে কেউ এরকম ওটি ওটিপি শেয়ার করে আর অ্যাপস ওপেন না করে আর কি, ঠিক আছে?
মানে আপনি যেভাবে প্রতারণার শিকার হয়েছেন কেউ যেন না হয়।
কেউ যেন এইভাবে না প্রতারণার শিকার হয়। আমি Amdanga থানাকে ধন্যবাদ জানাই, আমরা ওসি স্যারকে ধন্যবাদ জানাই, সাথে ধন্যবাদ জানাই আমার যে মোটামুটি আসিফ আহমেদকে, মণ্ডলকে, আসিফ মণ্ডলকে।
আচ্ছা, অফিসার যিনি আইও ছিলেন, দাদা কী নাম?